আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। বন্ধুরা আমি তোমাদের জন্য বড় একটা সুখবর দিব বলেছিলাম। দেখো, আজকে থেকে আমাদের এই চ্যানেলে অর্থাৎ ARSS একাডেমিতে তোমরা গণিত এবং উচ্চতর গণিতের জন্য আলাদা একজন গণিত স্পেশালিস্ট শিক্ষক পেয়ে যাচ্ছ। এবং আমি তোমাদের কিন্তু এটা বলেছিলাম যে তোমাদের জন্য একটা বড় সুখবর আসতেছে। দেখো বন্ধুরা, আজকে তোমাদের গণিতের আলাদা একজন শিক্ষক গণিতের দ্বিতীয় অধ্যায় অর্থাৎ সাধারণ গণিত, যারা আসলে সাধারণ গণিত তো সবার জন্যই থাকতেছে, যারা সায়েন্স আর্টস কমার্স যাই হোক না কেন, অর্থাৎ তোমরা সায়েন্স হোক আর্টস হোক কিংবা কমার্স, সব স্টুডেন্ট সাধারণ গণিত কিন্তু করতেই হবে। সাধারণ গণিতের জন্য তোমাদের দ্বিতীয় অধ্যায় আজকে আমরা শুরু করব, সেটা হচ্ছে সেট ও ফাংশন। এই অধ্যায়ের একেবারে বেসিক টু অ্যাডভান্স, অর্থাৎ যে জিনিসগুলো সর্বোচ্চ ভেঙে ভেঙে বলা দরকার সেটা অবশ্যই তোমাদের শিক্ষক বলে দিবেন, এবং যেটা একেবারে সর্বোচ্চ পরিমাণ তোমাদের মানে যেভাবে ভেঙে বললে বা যেভাবে বুঝিয়ে বললে তোমরা সর্বোচ্চ পরিমাণে বুঝবে, আমার বিশ্বাস উনি তোমাদেরকে সে সেভাবেই বলবে। এখন দেখো বন্ধুরা, তোমাদের গণিতের শিক্ষকের সঙ্গে আমি পরিচয় করিয়ে দেই। ভাই একটু এদিকে আসেন। দেখো, এই ইনি হচ্ছে তোমাদের গণিতের শিক্ষক, ওনার নাম হচ্ছে, ভাই আপনি নিজেই বলেন।
আমি মোহাম্মদ সৈকত সর্দার।
সৈকত সর্দার। আচ্ছা, উনি বললেন যে সৈকত সর্দার ভাই অর্থাৎ তোমাদের গণিতের ক্লাস নেবেন, উনি তোমাদের হচ্ছে এখনই তোমাদের আলোচনা করবে হচ্ছে সেট ও ফাংশন। এই অধ্যায়টা ওনার কাছ থেকে তোমরা অবশ্যই চেষ্টা করবে ভালোভাবে বুঝিয়ে, আর আমার বিশ্বাস উনি যে কথাগুলো বলবেন যেভাবে বুঝিয়ে বলবেন তোমাদের কোনো সমস্যা হবে না। এবং তোমরা জানো যে আমরা কিন্তু একটা বেসিক টু অ্যাডভান্স কোর্স চালু করতেছি। এবার তোমাদের কোর্সের জন্য তোমাদের কোর্স ফি রাখা হয়েছে খুবই সীমিত, মানে একেবারে নামমাত্র মূল্য বলা চলে, মাত্র পঁচিশশো টাকা। তোমরা চাইলে পঁচিশশো টাকার বিনিময়ে কোর্সটা নিতে পারবে। এবং তোমাদের জন্য আরও সবচেয়ে বড় অফার হচ্ছে যেটা, এখান থেকে শুধুমাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স দিয়ে, অর্থাৎ ভর্তির জন্য শুধু পাঁচশো টাকা দিয়ে ভর্তি হতে পারবে। এর জন্য তোমাদের আরেকটা অফার হচ্ছে যে পরবর্তীতে ভর্তির পরে তোমরা চাইলে এক মাস অথবা সর্বোচ্চ আমরা দেড় মাস পর্যন্ত সুযোগ দেওয়ার চেষ্টা করব, দেড় মাস পর্যন্ত ক্লাস করে এর মাঝে বাকি টাকাটা পরিশোধ করা। তার মানে এটা একটা তোমাদের জন্য বিশাল সুযোগ, যেটা কিন্তু আর কোনো শিক্ষক তোমাকে দিবে না। তো বন্ধুরা, তোমরা অবশ্যই আশা করি তোমরা কোর্সে ভর্তি হয়ে গেলে তোমাদের সর্বোচ্চ পরিমাণ হেল্প হবে। শুধু সর্বোচ্চ পরিমাণ হেল্প না, আমি বলবো অন্য সব বন্ধুর থেকে, অর্থাৎ তোমার অন্য সব বন্ধুর থেকে তোমার প্রিপারেশনকে অবশ্যই সর্বোচ্চ এগিয়ে রাখবে আমাদের কোর্স। তাই অবশ্যই চেষ্টা করবে আমাদের কোর্সে এনরোল করার জন্য। আমরা আজকে কোর্সের জন্য জাস্ট একটা ফ্রি ক্লাস দিচ্ছি, তোমরা ফ্রি ক্লাসটা করে দেখো, তোমাদের যদি ভালো লাগে তাহলে ভর্তি হয়ে যাবে, আর যদি ভালো না লাগে সেটা অবশ্যই তোমরা আমাকে কমেন্টে জানাতে পারবো। আচ্ছা বন্ধুরা, তোমাদের গণিতের শিক্ষক এখন ক্লাস শুরু করবে।
আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে আমরা আলোচনা করব জেনারেল ম্যাথ অর্থাৎ সাধারণ গণিত, যেটা তোমাদের সবার আছে, সেই সেই প্রথম দ্বিতীয় অধ্যায়, অর্থাৎ তোমাদের যে নতুন যে সিলেবাস দিয়েছে সেই সিলেবাসের প্রথম অধ্যায়, কিন্তু বইয়ের দ্বিতীয় অধ্যায় সেট ও ফাংশন। সেট ও ফাংশন আমরা এখানে আলোচনা করব সেট নিয়ে।
আচ্ছা, সেটটা হচ্ছে কি, সেট হলো জার্মান গণিতবিদ জর্জ ক্যান্টর প্রথম সেট সম্পর্কে ধারণা দেন। আচ্ছা, আমরা প্রথম হচ্ছে সেট কি, সেটটা হলো আমাদের, আমরা বিভিন্ন ধরনের সেট দেখে থাকি। তোমরা ডিনার সেট দেখেছো। ডিনার সেট কি, আমাদের ডিনার সেটের মধ্যে প্লেট থাকে, ছয়টা প্লেট, বাটি, এরকম বিভিন্ন ধরনের জিনিস থাকে, এগুলো নিয়ে সেট হয়। তারপর আমাদের মোবাইল সেট থাকে, মোবাইল সেট যেটাকে মোবাইলের মধ্যে মোবাইলের মধ্যে বিভিন্ন ধরনের পার্টস বিভিন্ন থাকে, এগুলো সবগুলো একসাথে সুসংজ্ঞায়িতভাবে যেটা থাকে সেটাকে একটা সেট বা সমাবেশ বা সংগ্রহ বলা হয়। একটা মোবাইলকে একটা সেট বলা হয়। আবার বিভিন্ন স্বাভাবিক সংখ্যা, আমাদের সংখ্যা যেগুলো আছে, সংখ্যা আছে যে স্বাভাবিক সংখ্যা, মূলদ সংখ্যা, বিভিন্ন পূর্ণ সংখ্যা, এই সংখ্যাগুলো দ্বারাও সেট গঠন করা যায়। বিভিন্ন সেট কাকে বলে? সেটের সংজ্ঞাটা হচ্ছে কি, বাস্তব, লিখে দিয়ে, বাস্তব বা চিন্তা জগতের সুসংজ্ঞায়িত, বাস্তব বা চিন্তা জগতের সুসংজ্ঞায়িত বস্তুর সংগ্রহ বা সমাবেশকে সেট বলে। অর্থাৎ আমার বিভিন্ন বস্তুর সংগ্রহ, আমরা একটা একটা ব্যাগে যদি ধরো একটা বাজার করতে যাই, বাজার করতে গেলে বিভিন্ন ধরনের বাজার আমরা কিন্তু তেল, মশলা, কালে বিভিন্ন ধরনের একটা ব্যাগের মধ্যে যদি তুলি, তাহলে ওই ব্যাগটা হচ্ছে কি একটা সেট, অর্থাৎ ওই বাজারের সেট। আবার ধরো আমরা একাধিক বা বিভিন্ন মেলাগুলো বাজার করলাম বা অনেকগুলো বাজার করলাম, করলে সেই বাজারগুলো আলাদা আলাদা ব্যাগে রাখলাম, সেই সবগুলো ব্যাগ যদি আবার বড় একটা ব্যাগের মধ্যে রাখি, তাহলে বড় ব্যাগটা হচ্ছে কি সবগুলো সেটের একটা সেট হচ্ছে, অর্থাৎ সার্বিক, যেটাকে আমরা সার্বিক সেট বলি। আচ্ছা, আমরা সেট সেট কাকে বলে? সেট হলো বাস্তব বা চিন্তা জগতের চিন্তা জগতের বস্তুর সংগ্রহ বা সমাবেশকে আমরা বিভিন্ন ধরনের, আচ্ছা সমাবেশ মানে কি, আমরা ধরো একটা এক জায়গায় একটা মানুষ থাকলে সে সেই মানুষের সেট আমরা বলতে পারি, অথবা বিভিন্ন ধরনের সমাবেশে অনেকগুলো মানুষ থাকে, সেই অনেকগুলো মানুষকে আমরা এক জায়গায় তাদের একটা সেট বলতে পারি। আচ্ছা, সেটের সংজ্ঞা কি দেখি, বাস্তব বা চিন্তা জগতের বাস্তব বা চিন্তা জগতের সুসংজ্ঞায়িত বস্তুর সংগ্রহ বা সমাবেশকে সেট বলে। আচ্ছা, আমরা যদি আমরা সেটের সেটকে আমরা প্রকাশ করি কিভাবে? সেটকে প্রকাশ করা হয় ক্যাপিটাল অক্ষর দ্বারা। আমরা A B C X Y Z, আমরা যে কোনো ক্যাপিটাল অক্ষর দ্বারা সেটকে আমরা প্রকাশ করতে পারি। আর সেটের যে উপাদানগুলো থাকে, সেটের উপাদান, সেটের উপাদান কি? সেটের উপাদানকে আমরা উপাদান, উপাদান ইংলিশ কি এলিমেন্ট, অর্থাৎ সেটের উপাদানকে আচ্ছা, সেটের যে উপাদানগুলো সেই উপাদানগুলো আমরা কি আকারে লিখতে পারি? উপাদান সবসময় স্মল লেটারে হবে, অর্থাৎ যদি সেটের উপাদান এ বি আকারে থাকে, এরকম এ বি সি থাকতে পারে, আবার এরকম থাকতে পারে যে আমাদের সংখ্যায় থাকতে পারে ওয়ান টু থ্রি, এরকম বিভিন্ন সংখ্যায় থাকতে পারে। আবার সংখ্যা এবং না ব্যতীত অন্য কোনো কিছু থাকতে পারে সেটের উপাদান। অর্থাৎ সেটকে সবসময় দ্বিতীয় বন্ধনী দ্বারা আবদ্ধ করে রাখতে হয়। সেটের উপাদান, আচ্ছা উপাদান অর্থ উপাদানের ইংরেজি হচ্ছে এলিমেন্ট, সেজন্য আমরা এখানে এ সেটের উপাদান এখানে কি আছে এ বি সি, আমরা বলতে পারি যে এ বি এলিমেন্ট বা বিলংস টু বলতে যায় এটাকে, বিলংস টু এ, অর্থাৎ এ এটা হচ্ছে এই বড় এ, অর্থাৎ এই সেটের মধ্যে, এই সেটের মধ্যে আছে বা এই সেটের উপাদান হচ্ছে এ। আমরা এখানে এই টু এখানে বলতে পারি যে টু বিলংস টু এ, অর্থাৎ টু এ এর উপাদান, এ সেটের উপাদান। আর এখানে আমাদের কি ওয়ান টু থ্রি পর্যন্ত আছে। আমরা যদি এখানে বলি যে এইট, এইট হচ্ছে কি এইট আটের কি এ এর এইট হচ্ছে কি এ এর উপাদান নয়, অর্থাৎ not belongs to বা বিলংস টু not বলতে পারি আমরা এটা সেটের উপাদান। এখন আসে হচ্ছে সেট প্রকাশ পদ্ধতি। সেট হচ্ছে কি গড সেট প্রকাশ পদ্ধতি দুই প্রকার, একটা হচ্ছে সেট গঠন পদ্ধতি আর একটা তালিকা পদ্ধতি। তো তালিকা পদ্ধতিটা আগে বলি যে তোমরা বিভিন্ন ধরনের, তোমরা সকলেই তো পিকনিক খাও, পিকনিকের বাজার তো তোমরা নিজেরাই করো। বাজার করার জন্য কি করতে হবে, বাজারে কি কি থাকবে, কি কি আইটেম থাকে, সবগুলো একটা লিস্ট করা হয় বা তালিকা করা হয়। এটা বিভিন্ন তালিকা আকারে যেটা থাকে সেটা হচ্ছে কি তালিকা পদ্ধতি। আচ্ছা আমাদের যদি আচ্ছা এখানে যদি বলে যে স্বাভাবিক সংখ্যার সেটের সেটকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে বলে, তাহলে আমরা তালিকা পদ্ধতি ধরো, আচ্ছা আমরা যদি পিকনিকের বাজার হিসেবে বাজার করতে গেলে আমাদের কি কি কিনতে হয়, চাল কিনতে হয়, ডাল কিনতে হয়, মাছ কিনতে হয়, তারপর কি মশলা কিনতে হয়, তেল কিনতে হয়, আরো ইত্যাদি অনেক কিছু কিনতে হয়। আচ্ছা আমরা এই কয়টা ধরি। তো এগুলো দিয়ে যদি একটা তালিকা পদ্ধতি, এখানে যে প্রত্যেকটা নাম আছে প্রত্যেকটা আলাদা আলাদা আকারে যদি আমরা দ্বিতীয় বন্ধনীর মধ্যে আবদ্ধ করে দেই, আচ্ছা এটা হচ্ছে কি যে বাজারের সেট। বাজারের সেট এটা কি, এটা হচ্ছে তালিকা পদ্ধতি, অর্থাৎ আমরা প্রত্যেকটা লিস্ট বা তালিকা যেভাবে করি সেই উপাদানগুলো নিয়ে যেটা সেটটা গঠন হয় সেটা হচ্ছে কি তালিকা পদ্ধতিতে। এখন স্বাভাবিক সংখ্যার সেট যদি তালিকা পদ্ধতিতে লিখি তাহলে আমাদের স্বাভাবিক সংখ্যা কি, স্বাভাবিক সংখ্যা হচ্ছে এক থেকে কি সকল ধনাত্মক পূর্ণ সংখ্যা কি স্বাভাবিক সংখ্যা। তাহলে আমরা স্বাভাবিক সংখ্যার সেট যদি বলি তাহলে কি হবে এক দুই তিন চার, এরকম সকল ধনাত্মক পূর্ণ সংখ্যা অসীম পর্যন্ত চলতে থাকবে, ইনফিনিটি পর্যন্ত চলতে থাকবে স্বাভাবিক সংখ্যার সেট। এটা হলো তালিকা। আর যখন গঠন পদ্ধতিতে বলা হবে, অর্থাৎ আমরা যেটা তালিকা আকারে লিখছি এটাকে ভাষার মাধ্যমে বাংলা কথায় যেটা লিখবো সেটা হলো গঠন পদ্ধতি। আচ্ছা গঠন পদ্ধতিতে আমরা লেখার জন্য যে সকল উপাদানকে আমরা একটা স্বাভাবিক উপাদান সাধারণ উপাদান হিসেবে ধরে নেব। যদি আমাদের বলে যে স্বাভাবিক স্বাভাবিক সংখ্যার সেট হচ্ছে গঠন পদ্ধতিতে প্রকাশ করতে বলে স্বাভাবিক সংখ্যা এখানে, আচ্ছা এখানে আরেকটা কথা যে আমরা যে স্বাভাবিক সংখ্যা, পূর্ণ সংখ্যা এবং বাস্তব সংখ্যা, এগুলো হচ্ছে এই স্বাভাবিক সংখ্যাকে আমরা বড় এন দ্বারা প্রকাশ করা, এটাকে বলা হচ্ছে স্বাভাবিক সংখ্যা, জেড হলো পূর্ণ সংখ্যা,
আর এগুলো তো এখন চ্যাপ্টারে আছে না,
হ্যাঁ এগুলো হচ্ছে বাস্তব সংখ্যা, অর্থাৎ প্রথম যে অধ্যায়টা আছে সেই ওখানে আছে এই এই বিষয়গুলো, পূর্ণ সংখ্যা।
বলে দেন যে সেখানে পূর্ণ আলোচনা করা হবে না।
আচ্ছা এই বিষয়গুলো, আচ্ছা আমরা এই পূর্ণ জেড হলো পূর্ণ সংখ্যা, আর আর হলো বাস্তব সংখ্যা। দেখি, আচ্ছা এই এখানে আরো কিছু আছে যেগুলো আমাদের প্রথম অধ্যায়ে ছিল কিন্তু তোমাদের সিলেবাসে সেই অধ্যায়টি নেই। তবে আমাদের যে পেইড কোর্স আছে, পেইড কোর্স এগুলো সকল বিস্তারিত, অর্থাৎ আমাদের শর্ট সিলেবাসে যেগুলো আছে সেই অধ্যায়গুলো তো অবশ্যই পড়াবে। এগুলো পড়ার জন্য যদি আমাদের সিলেবাসের বাইরেও কিছু পড়তে হয় তাহলে আমরা সেগুলো তার সাথে আলোচনা করব এবং পড়বো। আচ্ছা এখানে স্বাভাবিক সংখ্যা তো আমরা জানি যে শূন্য শূন্য আচ্ছা ওয়ান থেকে অসীম পর্যন্ত চলতে থাকে স্বাভাবিক সংখ্যা। আর পূর্ণ সংখ্যা কি? শূন্য সহ সকল ধনাত্মক ও ঋণাত্মক সংখ্যা হচ্ছে কি পূর্ণ সংখ্যা, অর্থাৎ ঋণাত্মক দিকেও অসীম পর্যন্ত থাকবে এবং ধনাত্মক দিকেও অসীম পর্যন্ত থাকে হলো কি পূর্ণ সংখ্যা। আর বাস্তব সংখ্যা কি? বাস্তব সংখ্যা যেগুলো হচ্ছে কি, বাস্তব সংখ্যা কি আমাদের স্বাভাবিক সংখ্যার মধ্যে পড়ে বাস্তব সংখ্যা। আচ্ছা আমরা এখন দেখি যে সেট গঠন পদ্ধতি। গঠন পদ্ধতিতে যদি বলে যে স্বাভাবিক সংখ্যার সেট, স্বাভাবিক, আচ্ছা আমরা গঠন পদ্ধতিতে যে উপাদানগুলো, একটা সাধারণ উপাদান অর্থাৎ এক্স ধরে নিয়ে আমরা লিখতে পারি যে এক্স, এক্স জানো এক্স, আচ্ছা এক্সটা হচ্ছে কি আমাদের এ সেটের উপাদান। এখন এই উপাদানটা কেমন হবে? এটি উপাদানটা হবে যে এক্স বিলংস, আচ্ছা একটু
পারলে সবসময় খেয়াল রাখবেন।
আচ্ছা X belongs to X belongs to N, তাহলে অর্থাৎ কি এক্স এ এ সেটের উপাদান কি হবে এক্স, এক্সটা কেমন হবে, এন মানে কি স্বাভাবিক সংখ্যা, কারণ স্বাভাবিক সংখ্যা আমাদের অসীম পর্যন্ত আছে। যদি এখানে আর কোনো শর্ত না থাকে তাহলে আমাদের এর অসীম পর্যন্ত লিখতে হবে। যদি এখানে দেওয়া থাকে যে এন এবং এখানে এন থাকতে পারে অথবা বাংলায় লেখা থাকতে পারে স্বাভাবিক সংখ্যা, আমি শুধু এন দিয়ে দেখালাম যে এন এবং এখানে একটা দেওয়া থাকলো যে আমাদের কি শূন্যর থেকে বড়, এক্সটা হবে কি শূন্যর থেকে বড় এবং সাতের থেকে ছোট বা সাতের থেকে সমান অথবা ছোট এমন থাকতে পারে। এই শর্ত যদি থাকে তাহলে আমাদের এই এক্সটা এক্সটা কি এ সেটের উপাদান। এখন এই উপাদানটা কেমন হবে, এন হচ্ছে কি স্বাভাবিক সংখ্যা এবং সেই শর্তটা আমাদের দেওয়া আছে এখানে স্বাভাবিক সংখ্যা তো আমরা জানি এক থেকে কি অসীম পর্যন্ত, এখানে কি শূন্যর থেকে বড় অর্থাৎ এক থেকে এবং কি সাতের সমান অথবা ছোট, তাহলে সাত পর্যন্ত আমরা নিতে পারবো। তাহলে এটা যদি আমরা সাত তালিকা পদ্ধতিতে করি তাহলে তালিকা পদ্ধতিতে করলে কেমন আসে যে শূন্যর থেকে বড় এক দুই আচ্ছা পাঁচ ছয় এবং সাত। এরপর আমাদের স্বাভাবিক স্বাভাবিক সংখ্যা কি আরো অনেক আছে কিন্তু আমরা সেগুলো নিতে পারবো না। কেন পারবো না? কারণ আমাদের সেট গঠন পদ্ধতিতে এখানে সেটা বলে দেওয়া আছে যে একটা শর্ত দেওয়া আছে বা ব্যবধি দেওয়া আছে, আমরা এই পর্যন্ত নিতে পারবো। আর সেটের তালিকা পদ্ধতিতে সেটের ক্ষেত্রে আমরা প্রত্যেকটা উপাদানের মাঝে কমা ব্যবহার করব। যদি কমা ব্যবহার না করি, ধরো এখানে এখানে যে সেটগুলো আছে এখানে প্রত্যেকটা আলাদা আলাদা কমা ব্যবহার কমা ব্যবহার করলে এখানে কয়টা উপাদান হচ্ছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, অর্থাৎ এই এ সেটের উপাদান সংখ্যা হচ্ছে কয়টা, সাতটা। আর যদি আমরা কমা ব্যবহার না করি তাহলে কি, কমা ব্যবহার না করলে কি হচ্ছে, এই সবগুলো মিলে একটা উপাদান হয়ে যাচ্ছে, অর্থাৎ কমা ব্যবহার না করলে সেটি ভুল হচ্ছে। আমরা প্রত্যেকটা উপাদান আলাদা আলাদা ব্যবহার লেখার ক্ষেত্রে কমা ব্যবহার করব এবং দ্বিতীয় বন্ধনীতে আবদ্ধ করতে হবে, দ্বিতীয় বন্ধনী আবদ্ধ না করলে সেট হবে না। আচ্ছা, এখন হচ্ছে সসীম সেট। আচ্ছা, সসীম মানে কি, যেটা আমরা হচ্ছে কি গণনা করে শেষ করতে পারি সেটা হলো সসীম সেট। সংখ্যা আমাদের কি, আমাদের স্বাভাবিক সংখ্যা বা যে কোনো সংখ্যা আমরা কি অসীম পর্যন্ত থাকতে পারে। তাহলে সসীম সেট কি, আমরা যে সেটের উপাদান সংখ্যা গণনা করে শেষ করতে পারবো তাকে সসীম সেট বলে। এই যে আমরা যদি একটা সেট এখানে লিখি যে এ ইকুয়াল হচ্ছে এ বি সি যদি লিখি, তাহলে এখানে উপাদান সংখ্যা কয়টা আছে, তিনটা, আমরা এটা গণনা করে শেষ করতে পারতেছি, এটা হলো সসীম সেট। আবার যদি ধরে এমন একটা সংখ্যা সেট লিখলাম যার উপাদান সংখ্যা হচ্ছে কত, তিন তিন ছয় নয় এই পর্যন্তই থাকলে এটা কি, এটা হচ্ছে কি সসীম সেট, এটা আমরা কি গণনা করতে পারি। আবার আচ্ছা, সসীম সেট অর্থাৎ যে সেটের উপাদান সংখ্যা গণনা করে শেষ করা যায় বা সীমাবদ্ধ থাকে তাকে সসীম সেট বলে। আচ্ছা, এরপর আছে কি অসীম সেট। অসীম সেট কি, অসীম মানে আমরা যেটা গণনা করে শেষ করতে পারি না, অর্থাৎ ইনফিনিটি পর্যন্ত চলতে থাকে। তাহলে এই সেটটা যদি আচ্ছা ধরো আমরা একটা সেট নিলাম যে এক স্বাভাবিক সংখ্যার সেট দেওয়া আছে, এক স্বাভাবিক সংখ্যার সেট কিন্তু অসীম হবে, কিন্তু যদি শেষে কোনো শর্ত বা ব্যবধি দেওয়া থাকে তাহলে সেটা আমরা সসীম হবে। স্বাভাবিক সংখ্যার সেট আমরা ধরো নিলাম ওয়ান টু থ্রি ফোর এরকম চলতে আছে, চলমান আছে, অর্থাৎ অসীম পর্যন্ত চলমান আছে। এই এই সেটের সংখ্যা কি আমরা গণনা করে শেষ করতে পারবো? পারবো না, কারণ এটা কি স্বাভাবিক সংখ্যার সেট অসীম পর্যন্ত চলতেছে। যে যে সেটের সকল কোনো উপাদান উপাদান সংখ্যা গণনা করে শেষ করা যায় না সেটা হচ্ছে কি অসীম সেট। আমাদের কি বলছে যে ফাঁকা সেট। ধরো আমরা এমন একটা সেট দিলাম যে এ সেট, এ সেটটা কেন কেমন, ধরো এখানে বলে যে এক্স যেন এক্স, এক্সটা কেমন হবে, মৌলিক সংখ্যা হবে, মৌলিক সংখ্যা হবে। মৌলিক সংখ্যা আমরা কি জানি যে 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 সংখ্যাকে ওই সংখ্যা এবং এক ব্যতীত অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না তাকে আমরা মৌলিক সংখ্যা বলি। কিন্তু এখানে মৌলিক সংখ্যা এবং এখানে একটা শর্ত দেওয়া থাকলে সেই মৌলিক সংখ্যাটা কি হবে, আট, আটের সমান অথবা বড় এবং দশের সমান অথবা ছোট হবে। তাই এই আট আট থেকে দশের মধ্যে কি আমাদের কোনো মৌলিক সংখ্যা আছে? নাই। আট থেকে দশের মধ্যে কি আছে, অর্থাৎ আট নয় দশ তিনটাকে কি অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যাচ্ছে বা বিভাজ্য, তাহলে এটা কি মৌলিক সংখ্যা হবে না। তাহলে এই শর্ত অনুযায়ী মৌলিক সংখ্যা মৌলিক সংখ্যার এখানে এ সেটের কি কোনো উপাদান থাকতেছে না, তাহলে উপাদান যদি না থাকে তাহলে এখানে কোনো উপাদান নাই, উপাদান না থাকলে এটা কি হবে, ফাঁকা সেট হবে। ফাঁকা সেটকে আমরা দুইভাবে প্রকাশ করতে পারি, একটা হলো এই যে এই ফাঁকা দিয়ে, আর একটা হলো কি হবে একটা ফাঁকা আর একটা আমাদের এরকম শুধু দ্বিতীয় বন্ধনী, দ্বিতীয় বন্ধনীর মধ্যে কোনো উপাদান থাকবে না। তবে অনেকে অনেক স্টুডেন্ট এই জায়গায় একটা জিনিস ভুল করে যে এমসিকিউ এর ক্ষেত্রে এটা যখন থাকে যে এরকম থাকে যে ফাঁকা দ্বিতীয় বন্ধনী থাকে এবং ফাঁকা দ্বারা আবদ্ধ করা থাকে, এটা কিন্তু ভুল হবে, কারণ এটা আমাদের ফাঁকা বলতে শুধু এটাই ফাঁকা, দ্বিতীয় বন্ধনীর মধ্যে আবদ্ধ করলে এটা ভুল হবে। আর একটা বিষয় থাকে যে দ্বিতীয় বন্ধনীর মধ্যে অনেকে এরকম জিরো দেয়, জিরো থাকলে মনে করে যে কোনো উপাদান নাই, কিন্তু জিরোটাও একটা সংখ্যা এবং এটা একটা উপাদান, তাহলে জিরো থাকলে এভাবে এটা ফাঁকা সেট নয়, এটা এই সেটের একটা উপাদান আছে। ফাঁকা সেট শুধু ফাঁকা অথবা অথবা এরকম ফাঁকা থাকবে। আচ্ছা, এরপর আছে আমাদের কি ওয়েন চিত্র। ওয়েন চিত্র হচ্ছে জন ওয়েন নামক একজন বিজ্ঞানী, তিনি এই সেটের কার্যবিধি এই চিত্রের মাধ্যমে প্রকাশ করেছেন, অর্থাৎ জ্যামিতিক বর্গ, ত্রিভুজ, বৃত্ত বিভিন্ন চিত্রের মাধ্যমে প্রকাশ করেছিলেন। এই চিত্রের মাধ্যমে সেটের কার্যবিধি যে পর্যালোচনা করা যায় বা সমাধান করা যায় সেটাকে হচ্ছে ওয়েন চিত্র, তার নাম অনুসারে ওয়েন চিত্র বলা হয়। আচ্ছা, আমরা ওয়েন চিত্র, ওয়েন চিত্র কেমন হতে পারে যে একটা আয়তাকার বস্তু আমরা নিলাম, যে আয়তাকার বস্তু, এর মধ্যে বিভিন্ন ধরনের উপাদান আছে, ধরো এক দুই তিন এরকম থাকলো, এবং এর মধ্যে ধরো দুইটা আমরা বৃত্ত নিলাম। আচ্ছা, এটা হচ্ছে আমরা এই প্রথম বৃত্তকে এ দিলাম, দ্বিতীয় বৃত্তকে যদি বি দেই, পুরোটাকে আমরা ধরো হচ্ছে ইউ দিলাম বা সার্বিক সেট যেটা বলা আছে ইউ, এটা ওয়েন চিত্র বলা হয়। এই ওয়েন চিত্রের মধ্যে এখানে কয়টা আমাদের সেট আছে, দুই তিনটা সেট আছে। একটা হলো কি পুরো টোটালটা নিয়ে একটা সেট, আর হচ্ছে এর মধ্যে কি দুইটা আলাদা আলাদা সেট আছে, একটা এ সেট এবং বি সেট। এটা এই সেট এখান থেকে যদি আমরা আলাদা করে দেখি তাহলে এ সেটটাকে এই প্রথম যে বৃত্তটা আছে এটা হচ্ছে এ সেট, তাহলে আমরা এ সেটের উপাদানগুলো লিখি, তাহলে প্রথম বৃত্তের মধ্যে যে যে কটা উপাদান আছে সেগুলো হচ্ছে কি এ সেটের উপাদান। তাহলে এ সেটের উপাদান কি হবে চার পাঁচ সাত। এবং বি সেট যদি আমরা বিবেচনা করি তাহলে বি সেটের উপাদান কি হবে তিন চার ছয়। আচ্ছা, এই এই সেটকে আমরা যে চিত্রের মাধ্যমে যেটা প্রকাশ করা যায় সেটা হলো কি ওয়েন ওয়েন চিত্র, জন ভেনের নাম অনুসারে ওয়েন চিত্র। আমরা এটা বিস্তারিত আলোচনা করব পেইড কোর্সে, এখন এখানে তো বেশি সময় নেওয়া যাচ্ছে না, সময় স্বল্পতার কারণে বিস্তারিত আলোচনা করবো পেইড কোর্সে। তোমরা পেইড কোর্স পেইড কোর্স সম্পর্কে বিস্তারিত জানতে এবং ভর্তি হতে এই যে এখানে দেওয়া যে নাম্বার আছে অথবা ডিসক্রিপশনে বিস্তারিত দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা যোগাযোগ করতে পারো। আচ্ছা, এরপরে দেখো উপসেট। উপসেট কি? উপসেট হলো যে একটা একটা সেটের উপাদান নিয়ে যতগুলো আলাদা আলাদা ছোট ছোট সেট তৈরি করা যায় সে প্রত্যেকটা সেটকে ওই সেটের উপসেট বলা হয়। অর্থাৎ আমরা যে সেট নিয়ে করবো, ধরো এখানে আমরা এ একটা সেট ধরে নিলাম যে এ সেটটা আমাদের কেমন হবে যে দুই, আচ্ছা এক থেকেই লিখি যে এক, আচ্ছা এটা আমরা এ একটা সেট ধরে নিলাম। এই সেটের হচ্ছে যদি আমরা উপসেট বই করতে চাই, এখানে উপাদান কয়টা আছে? তিনটা উপাদান আছে। এই তিনটা উপাদান থেকে আমরা আলাদা আলাদা যতগুলো সেট তৈরি করতে পারবো সেই সবগুলো সেটকে এই এ সেটের উপসেট বলা হবে। তাহলে আমরা এখান থেকে কয়টা সেট তৈরি করতে পারি? এখান থেকে আমরা সবগুলো সেট নিয়ে, সবগুলো উপাদান নিয়ে একটা সেট তৈরি করতে পারি। তারপর এই দুইটা দুইটা করে নিয়ে করতে পারি, অর্থাৎ এক দুই দুই তিন তিন এক। আচ্ছা, আমরা দুইটা দুইটা নিয়ে করলাম। এখন এরপর আমরা কি প্রত্যেকটা উপাদানকে আলাদা আলাদাভাবে একা একা নিয়েও করতে পারি। একা একা যদি নেই তাহলে কি হচ্ছে ওয়ান। আচ্ছা, এখন আমরা প্রত্যেকটা উপাদান নিয়ে করছি। আর একটা বিষয় হচ্ছে ফাঁকা সেট। ফাঁকা সেট হচ্ছে সকল সেটের উপসেট। প্রত্যেকটা সেটের উপসেটের সাথে কি থাকবে? ফাঁকা সেট। আমরা উপসেট লেখার সময় প্রত্যেকটাকে কি করব? দ্বিতীয় বন্ধনী দ্বারা আবদ্ধ করে দিব, আবদ্ধ করে দিব। এটা প্রত্যেকটা হলো উপসেট, উপসেট। আচ্ছা, এখন তারপরেরটা কি আছে দেখো, যে প্রকৃত উপসেট। আচ্ছা, উপসেটকে আমরা কি দ্বারা প্রকাশ করি? উপসেটকে প্রকাশ করা হয় এই এই চিহ্ন দ্বারা। আর এখানে ধরো আমরা একটা এ এ সেট এবং বি ধরো একটা সেট নিলাম, বি সেটটা ধরো এর মধ্যে থেকে যে কোনো একটা উপাদান নিলাম, ধরো এটা নিলাম আমরা যে টু থ্রি। আচ্ছা, টু থ্রি কি আমাদের এ এর মধ্যে আছে? অবশ্যই এর মধ্যে আছে। যেহেতু টু থ্রি এর মধ্যে আছে তাহলে কি হবে? বি সেটটা হবে এ সেটের উপসেট। আমরা এইভাবে লিখতে পারবো যে বি এ এর উপসেট, বি সেট হলো কি এ এর উপসেট। আচ্ছা, এখন আসি আমরা কি যে প্রকৃত উপসেট। প্রকৃত উপসেটটা কি? প্রকৃত উপসেট হচ্ছে যে আমাদের এই এ সেটের যতগুলো উপসেট পাইছি সেই সবগুলো উপসেটের মধ্যে থেকে এ সেটের সমান সংখ্যক উপাদান নিয়ে যে সেটটা গঠন করা হয়েছে এটা শুধু উপসেট, এটা প্রকৃত উপসেট নয়। এটা বাদ এটা বাদ দিয়ে যে বাকি যে উপাদানগুলো আছে, অর্থাৎ এ সেটের আমরা যে সেটের উপসেট বের করব সেই সেটের উপাদান সংখ্যার থেকে কম উপাদান সংখ্যা বিশিষ্ট যতগুলো উপসেট থাকবে সবগুলো এ সেটের প্রকৃত উপসেট। প্রকৃত উপসেটকে কি চিহ্ন দ্বারা প্রকাশ করা হয়? এই যে এই চিহ্ন দ্বারা প্রকাশ করা হয়। তাহলে আমরা যদি এখান থেকে একটা নেই, যে ধরো আমরা বি বি ইকুয়াল নিলাম ওয়ান টু, তাহলে ওয়ান এবং হচ্ছে ধরো সি ইকুয়াল নিলাম ওয়ান টু থ্রি। আচ্ছা, এখানে আমাদের সিটা কি হবে? সিটা এ এর উপসেট হবে, কারণ উপাদান সংখ্যা একই আছে, একই থাকলেও উপসেট হয়। তবে যদি উপাদান সংখ্যা এক এক কমপক্ষে একটি অথবা যে কম থাকে, অর্থাৎ মূল সেটের থেকে উপসেটের উপাদান সংখ্যা কম থাকে, সেক্ষেত্রে সেটাকে আমরা কি প্রকৃত উপসেট বলি। তাহলে বিটা কি হবে? বিটা হলো এ এর প্রকৃত উপসেট, বি হলো এ এর প্রকৃত উপসেট এবং সি হবে কি এ এর শুধু উপসেট হবে, প্রকৃত উপসেট হবে না। আশা করি তোমরা বুঝতে পারছো। আচ্ছা, এরপর দেখি আমরা যে সেটের সমতা। সেটের সমতা কি? যে সেট যখন দুইটা সেটের উপাদান সংখ্যা একই থাকে বা সমান হয় তাহলে সেটাকে হচ্ছে সেটের সমতা বলে। আচ্ছা, ক্লাস অনেক লম্বা হয়ে যাচ্ছে, তো বিস্তারিত তোমাদের থাকবে হচ্ছে পেইড কোর্সে, তোমরা দেখতে পারো। আচ্ছা, এখানে আরো অনেকগুলো আছে, সেটের সেটের সমতা, সেটের অন্তর বা বাদ সেট। দেখো এখানে আরো আমাদের অনেকগুলো টপিক আছে, সেগুলো কি আছে? সেটের সমতা। সেটের সমতা, সেটের সমতার শর্ত হচ্ছে যে আমাদের যদি কোনো সেট ধরো বি সেট হলো এ এর উপসেট এবং এ হলো বি এর উপসেট যদি হয় হয় তবে হচ্ছে কি আমরা বলতে পারবো যে এ ইকুয়াল বি, অর্থাৎ এ সেটটা হলো বি সেটের উপসেট, এ এবং বি সেটটা কি সমান, এটা আমরা বলতে পারবো। এটা বিস্তারিত আলোচনা করবো তোমাদের পরবর্তী ক্লাসে বা পেইড ক্লাসে থাকবে। সার্বিক সেট কি? সার্বিক সেট হচ্ছে দেখো এখানে আমাদের আলাদা আলাদা কয়টা উপাদান, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটা উপসেট, আটটা উপসেট আছে এখানে। এই প্রত্যেকটা কি আমরা চাইলে আলাদা আলাদা সেট লিখতে পারি। এই সবগুলো উপসেট নিয়ে যে সেটটা গঠন করা হয়, অর্থাৎ এই সেটটা, এটাকে আমরা দেখি সার্বিক সেট বলি। সার্বিক সেটকে আমরা এ দ্বারা প্রকাশ করি না, সার্বিক সেটকে প্রকাশ করা হয় ইউ দ্বারা, কিন্তু ইউটা কি বোল্ড আকৃতি থাকে, যেহেতু আমরা কলম দিয়ে বোল্ড করা যায় না সেজন্য মাথায় একটু এভাবে দিয়ে দিবে।
পূরক সেট, পূরক সেট হলো আমরা কোনো সেট যদি বের করতে চাই সেই সেটটা সার্বিক সেট থেকে ওই সেটের উপাদানগুলো বাদ দিলে যে সেটটা থাকে সেটা হচ্ছে কি পূরক সেট হয় আমাদের। অর্থাৎ আমরা যদি এ সেটের উপাদান বের করতে চাই, এ সেটের উপাদান বের করতে চাই তাহলে আমাদের সার্বিক সেট কি থাকে, ইউ থাকে। ইউ থেকে আমরা এটা বাদ দেবো বা অন্তর করব, করলে যেটা থাকবে সেটা হচ্ছে আমাদের কি হয় পূরক সেট। পূরককে এ এর উপর পাওয়ার সি অথবা এ ড্যাশ দেওয়া যায় আমাদের পূরককে বোঝাতে। সংযোগ সেট, সংযোগ সেট কি, অর্থাৎ এক দুইটা সেট বা একাধিক সেট যদি থাকে সেই সেটের সকল উপাদান নিয়ে গঠিত যে সেটটা হয় সেটা হচ্ছে সংযোগ সেট। আচ্ছা, এরপর আর কি আছে দেখো, সেট সেট, নিচ্ছেদ সেট, শক্তি সেট, ক্রমজোড় সেট, কার্তেশীয় গুণের সেট। আমরা সবগুলো হচ্ছে পেইড কোর্সে আলোচনা করা হবে এবং আরো বিস্তারিত আলোচনা হবে। এগুলো আলোচনা করতে গিয়ে যদি সিলেবাসের বাইরে থেকে কোনো অধ্যায় পড়তে হয় তাহলে আমরা সেটাও সেখানে আলোচনা করব বা পড়বো। তোমরা বিস্তারিত জানা পেইড পেইড ক্লাস কোর্স সম্পর্কে বিস্তারিত জানতে ডিসক্রিপশনে দেওয়া যে বিস্তারিত ওখানে দেওয়া আছে ওখান থেকে তোমরা যোগাযোগ করতে পারো। আচ্ছা, আমি যেহেতু তোমাদের এখানে প্রথমবার ক্লাস নিচ্ছি তবে একটু এরকম জড়তা থাকতে পারে, তবে আশা আশা করি পরবর্তীতে এরকম সমস্যা থাকবে না, পরবর্তী সব ঠিক হবে। আচ্ছা, ভালো থাকো, আসসালামু আলাইকুম।